চলতি লোকসভা নির্বাচনে বাংলা রাজনীতির অন্যতম ইস্যু হয়ে দাঁড়িয়েছে সন্দেশখালি। ইডির ওপর হামলা, তৃণমূল নেতা গ্রেপ্তার থেকে শুরু করে দেওয়া দফায় দফায় বিক্ষোভ, অশান্তিকে কেন্দ্র করে প্রথম থেকেই শিরোনামে থেকেছে উত্তর 24 পরগনার এই বিধানসভা কেন্দ্র। শেষ দফায় এখানে ভোট গ্রহণ চলছে। এদিকে সকাল থেকে বিক্ষিপ্ত অশান্তি রয়েছে সন্দেশখালি সহ বসিরহাট লোকসভা কেন্দ্রের বিভিন্ন প্রান্তে। যেমন সন্দেশখালীর বয়ানমারিতে তৃণমূল ও বিজেপির মধ্যে সংঘর্ষ বাধে, আর তার জেরে জখম উভয় পক্ষে চারজন, মাথা ফাটে এক বিজেপি কর্মী। এছাড়া হাড়োয়ায় এক বিজেপি কর্মীকে ভোট দিতে বাধা দেওয়ার অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে, তাকে মারধর করা হয় বলে অভিযোগ। বিজেপি নেতা কাশেম আলীকে ধরে কান্নায় ভেঙে পড়েন তিনি। দেখুন সেই ছবি একবার।
ভোট দিতে দেয়নি খালেকের হারমাত বাহিনী, তারা আমাকে এই জামা কাপড় সব ছিঁড়ে দিয়েছে। আমি একজন ভোটার, আমার গণতন্ত্রকে হত্যা করেছে তারা। আমাকে বাঁচান, আমাকে বাঁচান, আমাকে বাঁচান, আমাকে বাঁচান, আমাকে বাঁচান,
চলো, আমি ভোট দেওয়াবো, চলুন। আমি ভোট দেওয়াবো, আমি ভোট দেওয়াবো, আমি ভোট দেওয়াবো, আমি ভোট দেওয়াবো, আমি ভোট দেওয়াবো।
আমাকে বাঁচান,
চলো, গণতান্ত্রিক অধিকার, আমি ভোট দেওয়াবো।
আমাকে বাঁচান, আমার গণতন্ত্র হত্যা করেছে।
তবে ভোটের শুরু থেকেই সবার নজর ছিল সন্দেশখালীর দিকে। অবশ্য বিক্ষিপ্ত ঘটনা ছাড়া সেখানে তেমন কোনো অশান্তি হয়নি বলে জানিয়েছেন বিজেপি প্রার্থী রেখা পাত্র। জানান, অনেকদিন পর নিজের মতো ভোট দিতে পেরেছেন তারা।
ভালো লাগলো, কেননা যেটা আমরা 2011-য় করতে পারিনি সেটা আমরা 2024-এ করতে পেরেছি। আমরা আমাদের সাহস, আমাদের মনের শান্তিপূর্ণভাবে আমরা ভোট দিতে পেরেছি।
এবার একটু নজর দেওয়া যাক কলকাতার দিকে। সেখানে 50 নম্বর ওয়ার্ডে ফুলবাগান এলাকায় ভোট পরিদর্শনে গেলে তাপস রায়কে ঘিরে গো ব্যাক স্লোগান দিতে থাকে তৃণমূল কর্মীরা। পাল্টা জয় শ্রীরাম স্লোগান দেয় বিজেপি। উত্তেজনা সৃষ্টি হয় রীতিমতো ওই এলাকায়। পরিস্থিতি নিয়ন্ত্রণ আনে পুলিশ। এমনকি গো ব্যাক স্লোগান দেওয়া হয় বারাসাত লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী স্বপন মজুমদারকেও লক্ষ্য করেও। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে গলা পর্যন্ত দুর্নীতিতে ডুবে রয়েছে তৃণমূল। বিভিন্ন দুর্নীতিতে জড়িত থাকার অভিযোগে জেলে রয়েছে দলের একাধিক নেতা মন্ত্রী। তার সঙ্গে রয়েছে সন্দেশখালীর মতো ইস্যুও। তাই সব মিলিয়ে বেশ কিছুটা ব্যাকফুটে তৃণমূল। তাদের আসন সংখ্যা যে এবার অনেকটাই কমবে তা ভালো করেই জানে ঘাসফুল শিবির। আর সেই জন্য সন্ত্রাসের ওপর ভর করে ভোট বৈতরণী পার করতে চায় তারা। কিন্তু তাতেও লাভ হবে না বলে মনে করছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ।
এর আগের ফেজগুলোতেও পুলিশকে লাগিয়ে ভয় দেখানোর চেষ্টা হয়েছিল, কিছু আমাদের কর্মীকে, নেতাকে অ্যারেস্ট করা হয়েছিল, কোথাও কোথাও সাধারণ মানুষকে ভয় দেখাবার চেষ্টা হয়েছিল। এটা বাড়ছে। আমি বলেছিলাম যে যত ইলেকশন এগোবে, যত টিএমসি হারবে, তত হিংসা, পুলিশি অত্যাচার বাড়বে। সেগুলোই দেখা যাচ্ছে। কিন্তু সাধারণ মানুষ মন ঠিক করে নিয়েছেন, তারা ভোট দেবেন।
ঠিক জায়গায় দেবেন, এটাই টিএমসির ভয়। তাই তারা শেষ চেষ্টাটা করছে যে কলকাতার আশপাশ যেটা ওদের এলাকা, কোর এলাকা, সেটা বাঁচাবার। কিন্তু আমার মনে হয় এবারে কেল্লাতে ধস নেমে যাবে।
এদিকে দুপুর 1টা পর্যন্ত নির্বাচন কমিশনের অফিসে মোট 1899টি অভিযোগ জমা পড়েছে। শুধুমাত্র দমদম, বারাসাত, বসিরহাট থেকে 631টি অভিযোগ জমা পড়েছে। আর জয়নগর, মথুরাপুর, যাদবপুর এবং ডায়মন্ড হারবার থেকে জমা পড়েছে মোট 553টি অভিযোগ। Bureau report, Ritam Bangla.